হ্যালো গাইস, কেন্দ্র সরকার প্রত্যেক বছর কোনো না কোনো নতুন নতুন বাজেট অবশ্যই নিয়ে আসে। 2023-এও নিয়ে এসছে, 2024-এও নতুন বাজেট অবশ্যই পেশ করেছে আর নিয়ে এসছে কেন্দ্র সরকার। তো যে বাজেট যে নিয়ে এসছে মাননীয়া নির্মলা সীতারামন, যে বাজেটে কোন কোন জিনিস অবশ্য বেটার, কোন কোন জিনিসে মানুষের উপর ভালো প্রভাব পড়বে, কোন কোন জিনিসের নতুন নতুন সিস্টেম নিয়ে এসছে বাজেটে, বাজেট 2024-এ আজকে কিন্তু ডিটেলসে অবশ্যই জানবো। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
2024 budget, 2024-এ নতুন বছর, 2024-এর নতুন বাজেট পেশ করেছে কেন্দ্র সরকার। বাজেটে কি কি ঘোষণা করেছে চলুন অবশ্যই জানব। 2024 সালের বাজেটে বড় বড় ঘোষণা, কারা সুবিধা পাবেন তা জেনে নিন। 2024-এ যে বাজেট পেশ করেছে কেন্দ্র সরকার, ও বাজেটে কোন কোন কারা কারা কী সুবিধা পাবে চলুন জেনে নিই। 2024 সালের বাজেটে করা বড় বড় ঘোষণা। বন্ধুরা, আমরা সবাই জানি যে কোনো বড় কাজ করার আগে আমাদের সেই পরিকল্পনা করতে হয় এবং পরিকল্পনার পাশাপাশি পরিকল্পনার জন্য একটি বাজেটও তৈরি করা হয়, যাতে আমরা কাজের সময় কোনো অসুবিধা এড়াতে পারি। ওকে, সংরক্ষণ এরা এখানে আজ আমরা বাজেটে করা কিছু গুরুত্বপূর্ণ উপকারী ঘোষণা করতে বলতে যাচ্ছি। কোন বাজেটে কেমন বাজেট পেশ করেছে কেন্দ্র সরকার, সমস্ত রকম তথ্য কিন্তু অবশ্যই ডিসকাস করব। আজ আমাদের দেশে অর্থমন্ত্রী আমাদের দেশে আগামী এক বছরের করণীয় সব কাজের বাজেট পেশ করেছেন, যাতে গরিব থেকে শুরু করে করদাতার সব চাহিদার কথা মাথায় রাখা হয়েছে। বন্ধুরা, আপনাদের বলি, আমাদের দেশের অর্থনীতির উন্নয়ন বাজেট দিয়ে পরিমাপ করা হয়। টোটাল অল ওভার ইন্ডিয়াতে অর্থনীতির পরিমাণ প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন বাজেট পেশ হয়। তো 2024-এর বাজেট কি চলুন জানব। বাজেট হলো একটি আর্থিক পরিকল্পনা যেখানে একটি নির্দিষ্ট সময়ের জন্য আয় এবং ব্যয়ের একটি রূপরেখা প্রস্তুত করা হয়। বাজেট হলো একটা নির্দিষ্ট সময় পরীক্ষা ওতে আয় ও ব্যয় নিয়ন্ত্রণ করা হয়, যেখানে ওই সকল আয়ের সম্পদের মূল্য এবং ব্যয়কৃত সম্পদের মূল্যের মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করা হয়। আজ 1 ফেব্রুয়ারি 2024 তারিখে মাননীয় অর্থমন্ত্রী সীতারামন সংসদে বাজেট পেশ করেছেন, যার মূল্য বিষয়গুলি এখানে আলোচনা করা হবে।
1 ফেব্রুয়ারি 2024 তারিখে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন বাজেট পেশ করেছে। কোন বাজেট, কি ডিটেলস, চলুন জানবো। সূচিপত্র, এই চারটে পয়েন্টে কিন্তু ডিসকাস করব। 2024 সালের বাজেটে বিশেষ কি আছে, 2024 সালের বাজেটে বিশেষ কি আছে, এই চারটে পয়েন্টে ডিসকাস করব। ফার্স্ট পয়েন্ট, ছাদের সৌর প্যানেল প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, নারী শক্তি। এই চারটে পয়েন্টে কিন্তু ডিসকাস করব। এই চারটে নতুন বাজেট পেশ হয়েছে আমাদের 2024-এর নতুন বাজেট। ওকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, নারী শক্তি, আয়ুষ্মান ভারত যোজনা সম্পর্কিত FAQS। ওকে, এই সমস্ত পয়েন্টে কিন্তু অবশ্যই ডিসকাস করব। 2024 সালের বাজেটে বিশেষ কি আছে, 2024 সালে বাজেটে নতুন বিশেষ কি আছে। ফার্স্ট পয়েন্ট, ছাদের সৌর প্যানেল প্রকল্প। ছাদের বাড়িতে যে সৌর প্যানেল থাকে, সৌর প্যানেল প্রকল্প। ওকে, প্রধানমন্ত্রী সূর্যোদয় রুফটপ সোলার প্যানেল স্কিম 22শে জানুয়ারি 2024-এ রাম মন্দির উদ্বোধনের সময় মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, যার অধীনে দেশের 1 কোটি পরিবারকে সোলার প্যানেলের সাথে সংযুক্ত করা হবে এবং প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করা হবে। 1 কোটি পরিবারকে কিন্তু সোলার প্যানেল অবশ্যই প্রোভাইড করবে, তার সঙ্গে সঙ্গে প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করা হবে। দেশের স্বার্থ আজ অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পের বাজেট পেশ করে এই প্রকল্প চালু করেছেন অর্থমন্ত্রী। এই নতুন সোলার প্যানেলের বাজেট প্রকল্প চালু করেছেন অর্থমন্ত্রী, 2024 সালের বাজেটের বড় ঘোষণা। ওকে, দেখতেই পাচ্ছেন অবশ্য 2024 সালের বাজেটের সোলার প্যানেল। ওকে, বাজেটে স্পষ্ট বলা হয়েছে ছাদে সোলার প্যানেলের সাহায্যে প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করা হবে, যা দেশের অর্থনীতির উন্নয়ন ঘটাতে পারে। মনে করা হয় যে এই প্রকল্পটি দেশের দরিদ্র জনগণকে বিনামূল্যে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তবে এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। ওকে, যে সোলার প্যানেল যে অবশ্যই করেছিল তার জন্য এক কাজটা অবশ্যই নিয়ে এসছে। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা।
প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু ভারতবর্ষে প্রত্যেক ব্যক্তি জানে। এ নিয়ে কিন্তু নতুন বাজেট পেশ করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম। ওকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা এই প্রকল্পের অধীনে 3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি তৈরি করা হয়ে গেছে। 3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি অলরেডি তৈরি করা হয়ে গেছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এখনও 1 কোটি পরিবারকে বাড়ি দেওয়া হবে। 3 কোটির মধ্যে 2 কোটি বাড়ি দিয়ে দিয়েছে, ওর মধ্যে 1 কোটি বাড়ি পরিবারকে অবশ্যই দেবে, যার অধীনে এটি 2024 সালের অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করা হয়েছে। 1 কোটি পরিবার কিন্তু বাড়ি পেতে চলেছে সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার, যার অধীনে যারা এখনও আবাসন প্রকল্পের সুবিধা পাননি বা প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে যোগ্য নন, তারা নতুন প্রকল্পের অধীনে একটি নতুন বাড়ি তৈরি করতে এবং কিনতে সক্ষম হবেন। 2024 সালের বাজেটে বড় বড় ঘোষণা। 1 কোটি বাড়ি অবশ্যই দিচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার, তার সঙ্গে সঙ্গে এটা বলছে এই প্রকল্পের অধীনে নতুন বাড়ি তৈরি করতে এবং কিনতে সক্ষম। 2024 সালে নতুন বাজেটে পেশ করেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। ওকে, a home for 2 crore more families, দেখতেই পাচ্ছেন অবশ্য 1 কোটি পরিবার অবশ্যই বাড়ি পেতে চলেছে। ওকে, নেক্সট হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অবশ্যই এর অধীনেও অনেক ডিটেলস অবশ্য শেয়ার করেছে বা নতুন বাজেট পেশ করেছে। এই প্রকল্পের অধীনে সরকার 2024 সালের বাজেটে 4 কোটি নতুন শস্য বিমা প্রদানকারীকে অন্তর্ভুক্ত করেছে এবং ডিবিটি এর মাধ্যমে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে 11.4 কোটি উপকারভোগীর কাছে PM কিষাণ সম্মান নিধির অর্থ স্থানান্তর করবে। 2024 সালের বাজেটে 4 কোটি নতুন শস্য বিমা প্রদানকারীদের ডিবিটির মাধ্যমে 11.4 কোটি উপকারী ভোগীর PM কিষাণ সম্মান নিধির অর্থ নতুন টাকা অবশ্যই কিন্তু স্থানান্তর করবে। আজকের সময়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কেন্দ্র সরকারের সবচেয়ে বড় উপকারী প্রকল্পগুলির মধ্যে একটি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে সবথেকে বিশাল বড় প্রকল্প কেন্দ্র সরকারের, তার মধ্যে অবশ্যই একটি প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। ওকে, আর এটা কিন্তু ভারতবর্ষে প্রত্যেক মানুষ কিন্তু অবশ্যই জানে। যেহেতু দেশের সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার অধীনে তহবিল বৃদ্ধির বিষয়ে অনেক আশাবাদী ছিল, তবে সরকার তার অন্তর্বর্তী বাজেটে এটি সম্পর্কে কোনো ঘোষণা করেননি।
ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে নারী শক্তি। অবশ্যই নতুন পয়েন্ট হচ্ছে নারী শক্তি নিয়ে অবশ্য কোনো বাজেট পেশ করেছে মাননীয়া নির্মলা সীতারাম। অবশ্যই নারী শক্তির আওতায় নারীদের অংশগ্রহণ বৃদ্ধির লক্ষ্যে নারীদের জন্য পরিচালিত কর্মসূচিতে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। যেমন নারীদের জন্য কোনো না কোনো প্রকল্পের অবশ্য নির্মাণ করেছে নারী শক্তির জন্য, আর ওর জন্য কোনো না কোনো বাজেট পেশ করেছে ভারতের প্রত্যেক মহিলাদের জন্য। ওকে, কেমন কোন জিনিস অবশ্যই কিন্তু জানবো। নারী শক্তি প্রকল্প, নারী শক্তির মধ্যে কোন কোন জিনিস রেখেছে। ওকে, 30 কোটি টাকার মুদ্রা ঋণ শুধুমাত্র মহিলাদের জন্য। সেকেন্ড হচ্ছে লাখপতি দিদি যোজনা লক্ষ্যমাত্র রাখা হয়েছিল 2 কোটি থেকে 3 কোটি টাকা। স্বনির্ভর গোষ্ঠীর অধীনে 83 লক্ষ গোষ্ঠীর 9 কোটি মহিলাকে উপকৃত করা। 10 বছরের মধ্যে মহিলাদের উচ্চশিক্ষার 24% বৃদ্ধি। ওকে, সরি 28% বৃদ্ধি। পিএম আবাস যোজনা 70% মহিলা মালিকানা অধিকার শুধুমাত্র মহিলাদের। 9 থেকে 14 বছর বয়সী মেয়েদের জন্য বিনামূল্যে সার্ভিকাল ক্যান্সার টিকা। এ সমস্ত কিন্তু নারী শক্তি সিস্টেমে কিন্তু এ সমস্ত প্রকল্পর এই সমস্ত বেনিফিট কিন্তু প্রত্যেক মহিলারা কিন্তু অবশ্যই পেতে চলেছে। ওকে, আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে সমস্ত ASHA-তে স্বাস্থ্য সুবিধা প্রসারিত করা হবে। এ সমস্ত রকম সমস্ত রকম বেনিফিট নারী শক্তিতে অবশ্যই পাবেন। নতুন যে বাজেট পেশ করেছে সে বাজেটে কিন্তু এ সমস্ত জিনিস কিন্তু উল্লেখ আছে। ওকে, অবশ্যই কিন্তু সব কিছু জিনিস কিন্তু আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। নেক্সট হচ্ছে আয়ুষ্মান ভারত যোজনা। আয়ুষ্মান ভারত যোজনা, আয়ুষ্মান ভারত যোজনা নতুন অবশ্য বাজেট পেশ করেছে আয়ুষ্মান ভারত যোজনার। আয়ুষ্মান ভারত স্কিমকে আরও সুবিধাজনক করতে এবং এটি মানুষের কাছে সহজলভ্য করার জন্য এতে অনেক উন্নতি করা হয়েছে। আয়ুষ্মান ভারত কার্ড 2024 সালের বাজেট ঘোষণা আশাবাহু এবং অন্যান্য কর্মচারীদের দ্বারা এই প্রকল্পের সুবিধা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আরও ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে 2024 সালে আয়ুষ্মান ভারত কার্ড যাতে প্রত্যেক মানুষের কাছে থাকে, বাড়িতে বাড়িতে থাকে, তার জন্য কিন্তু কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে যে আয়ুষ্মান কার্ড যেন প্রত্যেক বাড়িতে বাড়িতে যেন থাকে আর করা হয়। ওকে, সম্পর্কিত FAQs। ওকে, বাজেটে কৃষকদের জন্য কোন কোন প্রকল্পের বাস্তবায়ন করা হয়েছে? 2024 সালের বাজেটে প্রতিরক্ষা খাতে খরচ কত হয়েছে, কত খরচ হয়েছে? 2024 সালের বাজেটে জিডিপির হার কত ছিল? ওকে, এই সমস্ত রকম কিন্তু বাজেট যে পেশ করেছে নতুন বাজেট 2024 থেকে, যে 2024-এর পুরো বছরে, 2024-এ যে পুরো বছরে যে বাজেট পেশ করেছে তার ডিটেলস। ওকে, 2024 সালের বাজেটের রাজস্ব ঘাটতি কত ছিল, তরুণদের কর্মসংস্থানের জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে, 2024-এর ফুল budget 2024 কি রাখা হয়েছে, কারা কারা বেনিফিট পাবে, কেমন বাজেট, সম্পূর্ণ রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করলাম। অবশ্যই কিন্তু ফলো করবেন, পারলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন নতুন 2024-এর new budget for Nirmala Sitharaman. Okay, তো ফলো করবেন। So thank you.
Budget 2024-এ কিন্তু অনেক নতুন নতুন সিস্টেম বা অনেক নতুন নতুন প্রকল্পে কিন্তু আপডেট অবশ্যই নিয়ে এসছে বাজেট 2024-এ। আর ওই জিনিসের জানকারি কিন্তু আমি আপনাদের কিন্তু অবশ্যই শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপনার ফ্রেন্ডের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন, ওদেরও জানা দরকার বাজেট 2024-এ কোন কোন জিনিসের নতুন নতুন আপডেট এসছে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা একবার ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্স নিয়ে চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.